মুখে চোখে জল দেওয়া, এক জায়গায় বসে আছে। আমি তো দেখেই ভয় পেয়ে গেছি, ভাবলাম যে কি না কি হলো, কি জানি accident করলো কি না, বাইক নিয়ে গেছে।
এই রকম পরিস্থিতিতে যারা পড়েছেন তারাই আমার কথা রিলেট করতে, যারা পড়েনি তারা বুঝতে।
Good morning, welcome back to our channel my Bengal প্ল্যানেটের একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome দিয়ে আজকের দিনটা স্টার্ট করছি। ওদিকে আমি এখন ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর নিজের আজকে খেতে ইচ্ছে হয়েছে ব্রেড ডিম টোস্ট, তাই জন্য বানাতে বসেছি। এখন ব্রেড ডিম টোস্ট বানাবো নিজের জন্য, আর করে বসে বসে খাবো। আর মাম্বো তো স্কুল চলে গেছে, মাম্বোর প্রায় স্কুল থেকে আসার সময়ও হয়ে গেছে। আর এই ডিম সিদ্ধগুলো করছি, অর্ক খাবে, ভীমু খাবে, মাম্বো ফিরে হয়তো একটু ডিম সিদ্ধ খেতে পারে সেই জন্য। আর এই যে মাম্বো ফিরে গেছে স্কুল থেকে। মাম্বো আজকে খুব হাঁপিয়ে গেছে, আর ও তো ঢুকতে ঢুকতেই ওর সাতকাহন বলতে থাকে যে আজকে স্কুলে ওর কেমন দিনটা কাটলো। স্কুলে আজকে খুব স্পোর্টসের জন্য রিহার্সাল হয়েছে, তাই ও খুব হাঁপিয়ে গেছে, জিভ বেরিয়ে গেছে বলছে। আর দেখো ভিম্বু ও দাদাভাইকে পেয়ে নাচতে নাচতে পেছন পেছন চললো টিকটিক করতে করতে। এইবার এখন মাম্বো একটু রেস্ট নেবে, তারপরে ওকে স্নান করাবো। সঙ্গে সঙ্গে আসে তো সঙ্গে সঙ্গেই করাই না। আর এই যে দাদুর কাছ থেকে আবার কিন্ডার জয় জোগাড় করেছে, এসব তো আমরা দেই না, এসব দাদু দিদাই দেয়। তো এইসব জোগাড় করে নিয়ে এসছে কিনে ঠিনে, এখন খাবে। আর এই চশমা এই কার্ডটা রাখতে এসে দেখি এই দিকটা কি অগোছালো, দেখো সেই কদিন আগেই গোছালাম, আবার জায়গাটা অগোছালো হয়ে গেছে। আর এখানে এই ওষুধের পাতাগুলো, ওষুধগুলো অনেকগুলো শেষ হয়ে গেছে, এগুলো উবুর হয়ে রয়েছে, এই জায়গাটা ক্লিন করতে হবে, সময়ও পাচ্ছি না, আর শরীরও দিচ্ছে না সব সময়। আর এই যে ভিম্বুর ঠান্ডা পড়ে গেছে, এখন উনি রোদ পোহাতে বসেছেন। আমরা সময় পাই না পাই, ওর তো অঢেল সময়, ও তো রোদ পোহাচ্ছে, ও খুব মজায় আছে, ঠান্ডা পড়লেই রোদে গিয়ে বসে থাকে। তা আজকে রোদটাও খুব ভালোই উঠেছে। ভেবেছিলাম কম্বল টম্বলগুলো একটু রোদে দেবো, দেখি হয় কি না, তাহলে আজকে একটু কম্বল টম্বলগুলো রোদে দিয়ে দেবো। ভালো রোদ উঠেছে, দেখো ঘর অবধি রোদ একেবারে চলে আসছে। আর আমি এই বসলাম খেতে আমার ব্রেকফাস্টটা, আর সাথে সাথেই না একটা ফোন এলো, এবার দেখি অর্ক ফোন করছে, তাও আবার ভিডিও কল। সেই জন্য ভাবলাম যে না, আমি আগে ফোনটা ধরি দেখি।
বিপদ আসতে সত্যিই টাইম লাগে না। আমি জাস্ট দেখলে খেতে বসেছিলাম, আর সাথে সাথেই ফোনটা এলো, আর আমি ফোনটা তুললাম। আমি ওই জন্য জায়গাটা কাটিনি। ফোনটা তোলার পর দেখি ভিডিও কল অর্ক করেছে, কারণ অর্ক এই মাত্র জাস্ট মানে ও বেরোলো, আমি খাবারটা করলাম। ও গেছিলো বাজারের দিকে, বাজারের দিকে যাচ্ছিল, রাস্তায় কিছুটাই মানে আমাদের বাড়ি থেকে কিছুটাই জাস্ট গেছে, গিয়েই নাকি আমাকে এখন তখন ফোন করলো, দেখি আমি জামা ঠামা খোলা, মুখে চোখে জল দেওয়া, এক জায়গায় বসে আছে। আমি তো দেখেই ভয় পেয়ে গেছি, ভাবলাম যে কি না কি হলো, কি জানি accident করলো কি না, বাইক নিয়ে গেছে।
এবার তারপর বললো না তা ওসব কিছু হয়নি, কি হয়েছে দেখো, একটা মৌমাছি নাকি ওর হঠাৎ এখানটায় কি চুলকাচ্ছিল, তো এটা দেখতে গেছে, দেখে একটা মৌমাছি, তো দেখে ও ফেলে দিয়েছে। সাথে সাথে নাকি 500-600 মৌমাছি এসে ওকে ছেঁকে ধরলো পুরো। মানে এরকম কি করে হয়, ও রানিং বাইকে ছিল, হ্যাঁ, তো 500-600 মৌমাছি এসে ছেঁকে ধরেছে এবং তারা কামড়েওছে। ও বলছে আমি রীতিমতো, মানে আমাকে যেটুকুনি বলতে পারলো, রীতিমতো আমি বাইক ফেলে রেখে, টাকার ব্যাগ ছিল কাঁধে, ব্যাগ ফেলে রেখে জামাটা খুলে কোনো রকমে পাশে একটা সাইবার ক্যাফে ছিল কিছুটা তাও দূরে, ও দৌড়ে তাদের সাইবার ক্যাফের মধ্যে ঢুকে গেছে। এমনকি সাইবার ক্যাফের ভেতরেও নাকি 2-3টে সঙ্গে ঢুকে গেছে, হুলও ফুটিয়েছে। ও প্রচণ্ড মাথা ব্যথা করছে, শরীর খারাপ লাগছে, স্বাভাবিক সাডেন হয়েছে ব্যাপারটা। তারপরে ইয়েতে গেছে, এখন কিছুক্ষণ ওখানে বসে আছে, বসে এদিক থেকে আসার সময় এক ডক্টরের ওখানে আছে, ডক্টরের ওখানে যাবে, একবারে ডক্টর দেখিয়ে ঢুকবে। আমি জানি না কীরকম আছে, দেখা যাক, আসছে, আমি ওয়েট করি। আমি কেন উঠে গেলাম তাই জন্য আমি তোমাদের ফট করে এটা বলে দিলাম। এখনও আসছে, দেখি কি হয়েছে কি হয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না। যতক্ষণ না ঢুকবে আমি কিছু বুঝতেই পারছি না যে হলোটা কি। হঠাৎ করে এরকম হয় নাকি রাস্তায়, আমি কোনোদিনও এরকম শুনিনি। দেখা যাক কী হয়েছে। রান্নাবান্না সব পড়ে রয়েছে, আগেও ঢুকুক, তারপর পরে রান্নাবান্না সব হবে, আগে ঢুকুক দেখি কি হয়েছে। এই যে অর্ক ঢুকে বসলো এখন।
আমার লাইফে আমি এরকম এক্সপিরিয়েন্স করিনি ভাই। আমি জাস্ট একটা সামনে রাস্তা, চওড়া রাস্তা দিয়ে জাস্ট বাইকটা চালিয়ে যাচ্ছিলাম বাজারে, কালকে ক্যাটারিং আছে তার বাজারে করতে যাচ্ছিলাম। হঠাৎ একটা ঘাড়ের মধ্যে কি একটা পোকা এসে লাগলো, বোঝা যাচ্ছিলো একটু সাইজটা বড়। জাস্ট সরালাম, কি যে কোথার থেকে হলো আমার মাথায় ঢুকছে না।
বাবা রে বাবা,
মিনিমাম 200-300 ভীমরুল পুরো মুখটা ছেঁকে ধরলো,
বাবা,
ঘাড়, মাথা, কপাল, কান, পিঠ, পেটে, পিঠে, হাতের আঙ্গুলটা ফার্স্ট কামড়েছে, এই যে কেটে গেছে দেখো।
হ্যাঁ জোর কামড়েছে।
মানে আমি এখন আপনাদের বোঝাতে পারছি না, আমার মাথাটা ছিঁড়ে যাচ্ছে। এবং আমি বাজারের ব্যাগ দিয়ে রীতিমতো ব্যাগ দিয়ে লাথি বাড়ি মারছি, এবং যেটা আমি জীবনে করিনি, আমি রাস্তায় গেঞ্জি ছেড়ে খালি গায়ে লিটারালি দৌড়াচ্ছি বাঁচার জন্য। মানে মানুষের গায়ে আগুন লাগলে যেমন মানুষ দৌড়ায়, ঠিক সেরকম। মানে কি অসহ্য যন্ত্রণা, কি অসহ্য যে পরিস্থিতি, মানে কোনোভাবেই ছাড়াতে পারছি না। মানে কেউ যেন ওরা মানে ইন্টেনশনালি মানে করেই যাচ্ছে।
হ্যাঁ
সারা অলরেডি গা থেকে 37টা হুল বার করেছে আমার এখনো পর্যন্ত।
আর আছে এমনি কি বললো?
আমি আসার সময় পাশে স্বাস্থ্যকেন্দ্রতে গেছিলাম, তারা আমাকে প্রিলিমিনারি ট্রিটমেন্ট করলো, ইঞ্জেকশন দিল, 4-5টা ওষুধ খাওয়ালো।
রীতিমতো 37টা গুনে গুনে 37 থেকে 40টা হুল এখন আমার গা থেকে বার করা হয়েছে। আমি জানি না আরও আছে কি না। এখন লিটারালি যখন আমি কথা বলতে পারছি না, আমার কপাল ঘাড় জানি না, কপাল ঘাড় কান মানে জাস্ট মনে হচ্ছে কেউ বাঁশ দিয়ে মেরেছে আমাকে, এরকম ব্যথা।
এগুলো কি বেরিয়ে যাবে বললো যদি থেকে যায়?
আমি বুঝতে পারছি না আমার রাত আস্তে আস্তে জ্বর আসবে কিনা। আমার কালকে সকালে ক্যাটারিং আছে।
হ্যাঁ, ওর কালকে সকালে বড় কাজও আছে। এখন এসেই বললো খুব খিদে পেয়েছে, আমি কটা ডিম সিদ্ধই তো দেখলে হয়েছিল, ডিম সিদ্ধ দিলাম দুটো, ও তো খায়নি তখনও।
মানুষের এরকম বিপদও যে হতে পারে বিনা দায়ে বিনা কারণে, আমার ধারণা ছিল না। একটা মানে ভয়ঙ্কর ব্যাপার। যারা এই রকম পরিস্থিতিতে যারা পড়েছেন তারাই আমার কথা রিলেট করতে, যারা পড়েনি তারা বুঝতে পারবে এরা যারা কি করতে পারে,
রে বাবা রে বাবা, আমি তো খেতে বসছি, আমি তো বুঝতেই পারিনি যে হঠাৎ করে, আমি তো ভেবেছি মনে হয় অ্যাক্সিডেন্টই করেছে, বাইক নিশ্চয়ই পড়ে গেছে।
অসম্ভব ব্যাপার। মানে আমার এই মুহূর্তে প্রচণ্ড শরীর খারাপ লাগছে। আমি এখন আমাকে ইঞ্জেকশন দিচ্ছে, বলছে আপনার ঘুম পাবে, আপনি বাড়িতে গিয়ে শুয়ে পড়ুন।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, হ্যাঁ ঘুম পাবে, হ্যাঁ না না শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বাবাও বলে গেল, বাবাও গেছিল ওখানে চলে শুনে, তো বাবাও বললো যে এখন ওর ঘুম পাবে, এসি চালিয়ে দিয়েছি, এসি চালিয়ে এখন ও ঘুমোবে, ঘুমিয়ে পড়ুক, ঘুম হলে যদি ঠিক হয়, কারণ অত অনেকগুলো ওষুধ দিয়েছে, সাথে ইঞ্জেকশানও। কি হচ্ছিল, সব ঠিকই যাচ্ছিল সকাল থেকে, হ্যাঁ হঠাৎ করে যা তা পরিস্থিতি,
Fraction of second, fraction of second.
যা তা পরিস্থিতি, বিচ্ছিরি একেবারে যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, ও শুয়ে রেস্ট নিক, আর আমি ওদিকে রান্না টান্নাগুলো করতে যাই, কারণ এখন ঘুমাবে বলেছে, আগে ঘুমটা হোক, এখন কিছুই বোঝা যাচ্ছে না যে কি হবে, পরেই বুঝতে পারবে কি হবে।
মানে রীতিমতো আমি পাশে একটা সাইবার ক্যাফে ছিল, সেই সাইবার ক্যাফের মধ্যে পালিয়ে ঢুকেছি খালি গায়ে।
হ্যাঁ আমি বললাম তো যে সাইবার ক্যাফেতে পালিয়ে শেষমেশ ঢুকেছে,
মানে রীতিমতো আধ ঘন্টা আমি সাইবার ক্যাফের মধ্যে বসে আছি। যে মুহূর্তে একটু মুখ বার করছি সেই মুহূর্তে আমার অ্যাটাক করছে। মানে ওরা টার্গেট করেছে কখন আমি বেরোবো, তখন কখন আমায় ধরবে ওরা।
মানে ওরা ওখানে দাঁড়িয়েছিল। কি অবস্থা!
এরকম করে আধ ঘন্টা কাটার পর এলাকার লোকেরা ধোয়া টোয়া দিয়েছে, তারপর এলাকা খালি হয়েছে। তারপরে রীতিমতো মনে হচ্ছে মানে আমি কারোর কাছ থেকে পালিয়ে পাচ্ছি এরকম অবস্থা, মানে আমি একটা লুকিয়ে পাচ্ছি।
হ্যাঁ মানে আমি শুনেছি যে ওদের বাসায় কেউ অ্যাটাক করলে বা ঢিল ঠিল ছুড়লে,
ওখানে একটা বাসা ছিল, সেখানে বাচ্চারা ক্রিকেট খেলতে গিয়ে শুনলাম বল মেরেছে।
ওই জন্যই মানে ওইটাও হয়েছে, আর তোমাকে ওখান থেকে রানিং পেয়েছে, ওরা ভেবেছে তুমি
আমার এক দাদা যাচ্ছিল, পাড়াতুতো দাদা, তারও একই অবস্থা আমার মতন, তার চোখের কোনা ফোনা সব খুলে গেছে, তাকেও মিনিমাম 8-10টা কামড়েছে।
ওই তো রানিং, মানে ওটা কোনোভাবে ওদের বাসায় অ্যাটাক হয়েছে, আর ওরা ওটাই মিন করেছে, সামনে দিয়ে যারা যাচ্ছিল তারাই করেছে, ওরা ওভাবেই অ্যাটাকটা করেছে, নাহলে সাধারণত ওরা এরকম অ্যাটাক করে না। তো যাই হোক, হয়ে তো গেছে, বাজার যাওয়া হলো না, এখন শুয়ে রেস্ট নিই।
সব বন্ধ করে দিয়েছি, স্টল ফ্লল সব।
হ্যাঁ, নিচে শপও বন্ধ করে দিতে হলো, কারণ কে চালাবে, কারণ ও তো ঘুমিয়েই পড়বে, অ্যাপটা তো ওকেই কন্ট্রোল করতে হয়।
আর উত্তম আছে, উত্তমকে তো বাজার যেতে হবে।
আর উত্তম যে ম্যানেজার আছে ওর, তাকে বাজারে যেতেই হবে, কালকে বিশাল বড় ইভেন্ট কাজ আছে ওদের, সুতরাং হবে না। তো যাই হোক, ও এখন রেস্ট নিক, আর আমি রান্না বান্না কোনো কমপ্লিট করি। যাক, মানে বাবা, আমি তো ভাবছিলাম না অ্যাক্সিডেন্টই হয়েছে, তো সেটা যে হয়নি,
আমি তোমাকে খালি গায়ে বসে ছবি ভিডিও কল করলাম না।
আমি তো সেটাই দেখে ভাবলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি গাড়ি মনে হয় পড়ে গেছে। যাই হোক, ঠিক আছে, এটা ঠিক হয়ে যাবে, এমন তো কিছু ব্যাপার না, এমন কিছু ব্যাপার না, না মানে বিশাল ব্যাপার, কিন্তু ঠিক হয়ে যাবে। তাও তো কেটে ছুঁড়ে রক্ত তো বেরোয়নি বাবা, ওটা আমার একটা ভীষণ ভয় করছিল। যাই হোক, আমি যাই, আমি রান্নাগুলো কমপ্লিট করি। মাম্বোকে খাইয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ও শুতে যাবে। আর অর্ক তো তখন থেকে ঘুমিয়েই আছে।
ম্যাম তো আসবে।
না, আজকে ম্যাম আসবে না ভাবি। অর্ক তো তখন থেকে ঘুমিয়েই আছে, সেই দুটো ডিম সিদ্ধ খেলো।
আও।
এখন গিয়ে আমি একটু জিজ্ঞেস করলাম যে কিছু খাবে কিনা। তোর গাটা গরম কেন রে? হ্যাঁ, এই রে, ওরও কাশি হচ্ছিল, কালকে খুব কাশি হয়েছিল শোয়ার সময়, গাটা আবার এখন একটু গরম গরম। এইবার এখন অর্ক তো ঘুমোচ্ছে, ওকেও তার পাশে শুয়ে দেবো, ঘুমিয়ে পড়ুক, কারণ সকালে উঠে স্কুলে গেছে, এখন ঘুম পেয়ে গেছে, নাহলে উঠে পড়তে বসতে পারবে না। তো ওদেরকে শুয়ে দিয়ে আমিও যদি আবার খেয়ে নিয়েছি, আমার খিদে আজকে পাচ্ছিল তাই আমি খেয়েই নিলাম, খেয়ে নিয়েছি। এখন ওকে শুইয়ে দিয়ে তারপর আমি স্নানে যাব। আমার স্নানে যেতেও অনেক দেরি হয়ে গেল, জানলা ঠানলাগুলোও দিয়ে দিয়েছি, কারণ 3:30 বেজে গেছে। এবার মশা ঢুকবে, আর প্রচণ্ড মশা ঢুকছে গো, প্রচণ্ড মশা ঢুকছে। তো এবার যাই, গিয়ে এটাকে শুইয়ে স্নানে যাই। অর্ককে একবার জিজ্ঞেস করে নেবো যে এখন খাবে কি না। যদি বলে যে না এখন খাবো না, আর যদি দেখি যে গভীর ঘুমাচ্ছে ডাকবো না, অনেকগুলো ওষুধ ইঞ্জেকশন দিয়েছে, বাবা বলেই তো গেল যে এখন ঘুমোবে, ঘুমটা খুব দরকার। তো তারপরে আমি স্নানে চলে যাব। আর অনেক দিন আমাদের পাখিগুলোকে তোমাদের দেখাই না, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এরা নিচে কি করেছে, খায় অর্ধেক ছড়ায় অর্ধেক। এই দেখো ওরা, এই যে।
আর একটা ব্যাড নিউজ বলবো,
বলো।
একটা কিন্তু মরে আছে।
হ্যাঁ, আমাদের 6টা ছিল, তার মধ্যে একটা হোয়াইট মারা গেছে, মানে পুরোনোটা মারা গেছে, আর নতুন বাচ্চা দুটো যারা তারা বেশ সুন্দরই রয়েছে। এই যে
খাওয়ার আর জল আছে বলে ডাকাডাকি নেই, আর যদি খাওয়ার জল শেষ হয়ে যায় তাহলে ডেকে আমার মাথা খারাপ করে দেয় একেবারে, এত জোরে জোরে ডাকে। স্নানে যাই, কিন্তু আজকে এত বেলা হয়ে গেছে তো আমি ভেবেছি চুলটা ওয়াশ করবো না, মানে হেয়ার ওয়াশ করবো না, কালকেই আমি শ্যাম্পু ট্যাম্পু কন্ডিশনার ঠানার সব দিয়েছি, স্পা ক্রিম দিয়েছি, চুলটা এখন একটু ঠিক আছে। হ্যাঁ, মাঝে এমন হয়ে গেছিলো বিচ্ছিরি অবস্থা, তো আজকে আর নিচে বসেই বলে দিই, উঠতে পারছি না আজকে আর ইয়ে করবো না, কি বলে হেয়ার ওয়াশ করবো না, শুধু এমনি স্নান করে নেব, মানে গা ধুয়ে নেব, গা ধুয়ে আজকের মতন চান পর্ব শেষ করব। কিন্তু ভয় লাগছে, 3:30 বাজে তো, জল এখন পুরো ঠান্ডা চিল হয়ে রয়েছে, পুরো ঠান্ডা জল।
আমি যখন
আর আমি গরম জলে না করতে পারি না, গরম জলে আমার ভালো লাগে না, খুব অতিরিক্ত ঠান্ডা না বললে আমি গরম জলে করি না।
আর আমি না ওই শাওয়ারের ঠান্ডা, শাওয়ারে চান করি না, মগে চান করি।
হ্যাঁ, ও এই বললাম, ও শীত পড়ে গেলেই ও আর শাওয়ারে করে না, বালতি মগ দিয়ে চান করে, ও শাওয়ারে করতে ভয় পায়, বলে জলটা যে গায়ে পড়ে তখনই খারাপ লাগে। তো যাই হোক, আমি এখন চুলটাকে পুরো টাই আপ করে ওপরে বেঁধে নেব। আজকে একদম চুল ভেজানোর কোনো ব্যাপারই নেই, কারণ অনেক বেলা হয়ে গেছে, শুধু গা হাত পা ধোবো, ব্যাস হয়ে যাবে। আগে এটাকে শুয়ে নিই, তারপরে যাই স্নান করি। ওরা তো ঘুমাচ্ছিল, আমিও চান করে এসে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিলাম ওদের সাথে। তা বারবার ঘুমাবো কি, বারবার দুজনকে গায়ে হাত দিয়ে দেখছি কারোর জ্বর এলো কি না, মানে অর্কর জ্বর এলো না মাম্বোটার, কারণ মাম্বোকে যখন শোয়াতে নিলাম ওর গাটা বেশ গরম গরম ছিল, কাশছে কালকে থেকেই, সেই জন্য ভাবছিলাম আবার ওরও জ্বর ঠর এলো কি না। আর একজন দেখো ঠান্ডায় কোথায় উঠে শুয়ে আছে, এই দেখো ও ওর খাটে উঠে শুয়ে পড়েছে, শীত পড়ে গেছে না, এখন ও ওর খাটে শুয়ে পড়েছে, আর ও এখন মেঝেতে শোবে না, ঠান্ডা পড়লে তারপরে। এতদিন এনেছি কিন্তু এতদিন শোয়নি, এখন শীত লাগছে, নিচে ঠান্ডা, এখন ও ওপরে উঠে শুয়ে পড়েছে। আর এই যে মাম্বাও উঠে পড়েছে, বেডটা একদম অগোছালো গো। আমি উঠে একটু চুলটা শুধু আঁচড়ালাম, কারণ চুলটা আজকে ভেজাইনি, চুলটাকে একটু আঁচড়ে নিলাম। এইবার আমি একটু চা করব, করে চা খাবো। চিন্তায় চিন্তায় আর বিচ্ছিরি, আমি আজকে খেতেও পারিনি যে জ্বর আসবে কি না, কী আসবে কি না। হ্যাঁ, আর একটা ভীমরুল আমি এই ইউটিউবেই এখন সার্চ করছিলাম যে 5-6টা ভীমরুল কামড়ালে এমন হয় যে তাদের বিষে মানুষ যায় যায় অবস্থা হয়ে যায়। হ্যাঁ, মানুষ মারা পর্যন্ত যায়, মানে সঠিক সময় ট্রিটমেন্ট না হলে। আর সেখানে অর্কর গা থেকে প্রায় বলল 40 থেকে 47টা হুল বার করেছে, তারপরেও আরও আছে কিনা দেখতে বলেছে, যদি থাকে তাহলে আবার যেতে বলেছে, তাহলে বার করে দেবে। তো আমি বারবার গায়ে হাত দিয়ে গায়ে হাত দিয়ে দেখছিলাম, দেখতে তো পারলাম না, আর কোনো হুল আছে বলে মনে হলো না।
এখন জানি না, ওষুধ তো দিয়েছে, ঘুমও হয়েছে, জ্বরটা আসেনি, তবে মাথায় হালকা ব্যথা আছে আর মুখের এই পোর্শনটা পুরো ফুলে গেছে। ওরা শুয়ে থাকতে ভাল লাগে, উঠে তারপরে নিচে চলে গেল। কাজ বাজের কালকে ইভেন্ট আছে, সেটার তৈয়ারি আছে, ওই জন্য ও নিচে চলে গেল। শুয়ে থাকতে বেশিক্ষণ শোবে না। বললাম তাও যে আজকে না বেরোতে কোথাও, ঘরেই থাকতে। দেখা যাক কি করে। এখন আবার মা আসছে দেখতে, তখন তো বাবা চলেই গেছিল ওখানে মেডিকেল শপে, এখন মা আবার আসছে দেখতে কি অবস্থা তার ছেঁড়ার। মা আসুক, আর আমি ততক্ষণ চা করি, চা করে একটু চা খাই গো। আজকে আমারও শরীরটা খুব একটা ভাল লাগছে না, ডান পাটা অসম্ভব ব্যথা করছে, জানি না কেন। ডান পা কোমরের দিক থেকে ভীষণ ব্যথা হচ্ছে, আর পেটেও হালকা হালকা একটা ব্যথা হচ্ছে, হয়তো রেস্ট হয়নি বলে সেই জন্য। আজকে একদম রেস্ট নিতে পারিনি, ওদের দুজনকে বারবার দেখতে দেখতে আমার ঘুমই হয়নি, তো এই জন্য একটু চা খেলাম। নাহলে সন্ধেবেলা সাধারণত আমি চাটা আর খাচ্ছি না, একবেলাই চা খাচ্ছি, কিন্তু আজকে একটু চা না খেলেই নয়, চা খেয়ে নিই। আর চিন্তা হচ্ছে, নিচে আমি আওয়াজ পাচ্ছি অর্কর, আজ যে কেন নিচে গেল, আজ এখানে থাকলে চোখের সামনে থাকলেই ভালো হতো। তা ও বসবে এক জায়গায়, ও বসবে না এক জায়গায়, ও নিচে চলে গেছে। থাক একটু নিচে যাক, মাইন্ডটাও একটু ডাইভার্ট হবে। আর আমি এখন মাম্বোকে পড়াতেও বসবো, কালকে আর মাম্বোকে স্কুল পাঠাবো না, শরীরটা ঠিক লাগছে না, কালকে আর মাম্বোকে স্কুল পাঠাবো না। এখন মাম্বোর পরীক্ষা চলে এসছে, সেই জন্য ওর পরীক্ষা চলে এলে না আমি বাড়িতে নিজে কোশ্চেন পেপার তৈরি করি ওর জন্য, আর টাইম বেঁধে পরীক্ষা দিতে দেই, তো সেই কোশ্চেন পেপারগুলো তৈরি করতে হবে। হ্যাঁ, তো সেই জন্য ভেবেছি আজকে ম্যাথটা তৈরি করব, ম্যাথটা তৈরি করে আজকেই ম্যাথের এক্সামটাও নিয়ে নেব, আজকে ম্যাথটা কমপ্লিট করে নেব। ও ম্যাথটাই করতে বেশি পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই শুরুটা ম্যাথ দিয়েই করব। ম্যাথের এক্সামটা আজকে বাড়িতে নিয়ে নিই, তারপর একটা একটা করে ও যখন এক্সাম দেবে আবার একটা কিছু তৈরি করে রাখবো কোশ্চেন পেপার, সেটা কালকে নেব। বা কালকে পড়া আছে, হ্যাঁ পড়া আছে, পড়িয়ে চলে যাবে পাঁচটা থেকে পড়া, তারপরে আবার ওটা নেব। এইভাবে নিতে হবে, সব দিকই দেখতে হয় গো, সব দিক দেখতে হয়, কোনো একদিক বন্ধ গেলেই মুশকিল। তো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার নিজেকে দেখি, একটু নিজেকেও একটু দেখি, কারণ আমার পা ফা খুব ব্যথা করছে। তারপর মা এলে একটু হয়তো গল্প করবো। মা এসে গেছে, আবার এগুলো নিয়ে এসেছে, ভালোই হলো, আমি চায়ের সাথে এটা একটা খেয়ে নেবো, খুব একটা খেতে ইচ্ছে করছে না, এটা খাবো। আর মা ওদিকে মাম্বোকে দিতে গেছে একটা চিপস, আমি এটা একটা খাই এটার সাথে। এই যে আজ রাতে রুটি তরকা, রুটি তরকা অর্ক নিয়ে এসেছিলো, এই যে রুটি, এই যে তরকা, এই এখন অর্ককে খাওয়াবো। এখন শরীরটা আবার খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হচ্ছে, রাত হচ্ছে, দেখো রাত 12টা বাজে। যাই খাইয়ে দিই। এই যে অর্কর এখন আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ ওষুধের অ্যাকশন শেষ হচ্ছে, এখন আবার শরীর খারাপ হচ্ছে, এই জন্য নিয়ে এলাম, খাইয়ে দিই গপাগপ করে। কি অবস্থা তোমার?
ভালো না একদম, এতক্ষণ ঠিক ছিল, কিন্তু আস্তে আস্তে জ্বর জ্বর লাগছে।
হ্যাঁ,
মুখের একটা পাশ ফোলা আছে এখনো পর্যন্ত,
ভীষণ ফুলে গেছে এই পাশটা, আরও ফুলেছিল, এখন একটু আবার কম লাগছে।
কিন্তু আমার জ্বর জ্বর লাগছে। আমি কালকে সকালবেলা ক্যাটারিং আছে, কী করে করবো আমি সেটাই ভাবছি শুধু।
ও ঠিক আছে, হয়ে যাবে। ওষুধটা খেতে হবে, ওষুধের অ্যাকশনটা শেষ, ওই জন্যই আবার হচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করে এখনও বসেছিল, খাবে না, তাই আমি খাইয়েই দিই একেবারে ঝটপট করে। এই তোর কি হলো? ও রুটি চাই, দিচ্ছি, পরে গিয়ে দিচ্ছি, আগে বাবাকে খাইয়ে দিই। এই যে এটাকে খেতে দিয়ে দিয়েছি, এটা বসে এখন ট্রান্সফরমার দেখছে। আর এবার ওটাকে দেব, চলে আয়, অর্কর খাওয়া শেষ, এবার এটাকে দেব। এই যে এর খাবার বের করলাম, এবার এনাকে খেতে দেব। এই রাত্রে এখন পেডিগ্রি এই একটা দেব, এক বোল। চলো, রুটি খাওয়া অলরেডি হয়ে গেছে দুটো। মাম্মা তাড়াতাড়ি খেয়ে নাও, হ্যাঁ চলো তোমায় দিয়ে দিই। এবার আমি খাবো, এবার আমি আমারটাও নিয়ে নেব, দুটো রুটি, একটা একটু তরকা, ব্যাস। তরকা তো বেশি খাবো না, ভয় লাগে রাত্রে বেশি ওসব খেতে। মাম্বোটা ভালোবাসে, অর্করও আজকে ইচ্ছে করছে, তাই জন্য। ও আর একটা যেটা তথ্য পেলাম সেটা হচ্ছে আজকে অর্ক প্রচণ্ড খিদে পাচ্ছে। এবার আমরা ভাবছিলাম হয়তো ওষুধের জন্য হচ্ছে, ওষুধের জন্য না, ভীমরুল কামড়ালে নাকি প্রচণ্ড খিদে পায়। তো ওর বারবার খুব খিদে পাচ্ছিল, কিন্তু এখন আর পাচ্ছিল না, এখন একটা জোর করেই দিলাম। ওর খাওয়া হয়ে গেছে, এবার আমি আমারটা নিয়ে নেব। এই যে আমিও তাই নেব, দুটো রুটি, রুটিও থেকে যাবে, অনেকগুলো রুটি এনেছিল অর্ক। এই যে দুটো রুটি আর একটুখানি তরকা নেব, ব্যাস খেয়ে নিই আগে তাড়াতাড়ি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট সবার, সবাই চলে এসছে এই ঘরে শুতে। ভিম্বু চলে এসছে, বাবান তো শুয়েই পড়েছে, মামু বসে আছে। এখন আবার অর্কর মাথাটা ব্যথা ব্যথা করছিল, মাথা থেকে ও হাত দিয়ে দিয়ে বললো দেখো তো এখনো হুল আছে কি না, দেখি এখন আবার 4টে না 5টা হুল বেরোলো, সেটা আমি আর দেখাতে পারলাম না।
এক্ষুনি বার করলাম, কি অবস্থা। যাই হোক, ওষুধ টষুধ খেয়ে এখন শুয়ে পড়েছে অর্ক, আমরাও শুয়ে পড়বো ঝটপট, আর দেরি নয়, আর ভাল লাগছে না অলরেডি, ভাল লাগছে না ভাল লাগছে না করতে করতেও 1টা বেজে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের দিনটা তো পুরো প্যাথেটিক গেল, ভেবেছিলাম একরকম গেল আর একরকম। যাই হোক, আবার দেখি কালকে কেমন যায়। ওই যে আরেকজন উঠছে নিজের খাটে, আয় উঠে গেল না, উঠে গেছে, হ্যাঁ শুয়ে পড়ো।
উঠতে পারছে না ও। উঠতে পারছিল না।
তো শেষ হয়ে দিন শেষ, সবাই সবার মতন শুয়ে পড়ছে। চলো আজকের মতো এখানেই টাটা, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। আবার কালকের দিনটা কেমন যায় কে জানে।